বিশ্ববিদ্যালয় প্রশাসন সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রেক্ষাপটে 25 তারিখের পরিবর্তে যে 16 তারিখ আগামী 16 তারিখ যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় হাজার হাজার শিক্ষার্থী সেটাকে স্বাগত জানিয়েছে। ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে উপহার দিব। আমরা তো সবাইকে নিয়ে একটা সুন্দর রাকসু নির্বাচন করতে পারি, এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই।
চলবে না, চলবে না।
এক দফা এক দাবি, 25 তারিখে রাকসু দিবি। এক দফা এক দাবি, 25 তারিখে রাকসু দিবি। চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। রাকসু, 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 রাকসু।
আপনাদের মাধ্যমে আমরা জানিয়েছি মোর দেন 60% ক্যাম্পাসে এখন পর নেই। আমরা সেই জায়গাটা বলেছি রাকসু নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হতে হবে এবং সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবে। কিন্তু আমরা বারবার দাবি জানিয়েছি, আজকে আমরা লক্ষ্য করছি আমাদের নির্বাচন কমিশন এই দাবি মেনে নিয়েছে এবং তারা 16 অক্টোবর নির্বাচনের দিন ধার্য করেছে। আমরা নির্বাচন কমিশনকে সাধুবাদ জানাই। আমরা মনে করি আজকে নৈতিকতার বিজয় হয়েছে, শিক্ষার্থীদের বিজয় হয়েছে। যে সকল শিক্ষার্থীরা বাসায় চলে গেছে, আমরা মনে করি তারা ক্যাম্পাসে ফিরবে উৎসবমুখর পরিবেশে। রাকসু নির্বাচন একটি উৎসবের দিন, সেই উৎসবের দিনে।